বা সরল একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করতে চাই ধরেনা তাহলে সেটা কিরকম ডিফিকাল্ট মানে এটা কি যখন বর্ডার দিয়ে চলে যায় সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পড়ে না যে তাকে আটকানো কে কোন দিকটা চলে যাচ্ছে আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বল উনি বাংলাদেশে ঢুকতেছেন ইমিগ্রেশনের মধ্যে উনার কোনো ছবিও নাই উনার কোনো থামস নাই কিচ্ছু নাই উনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না কোন জায়গায় বাংলাদেশের ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারা ছবি লাগানো হয়েছে কিনা নো না এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবার আমাদের বাংলাদেশের অপরাধীদের ইন্ডিয়ান পাসপোর্ট করা প্রথম না তো বাংলাদেশিরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই আমরা যখন ছাত্র তখন থেকে নিত আমরা যখন ছাত্র হই তখন থেকে নিত আমি তো এটাই বলছি যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে এই ধরনের একটা ক্রিমিনালের একটা মার্কশট থাকবে না আপনার বন্দরগুলিতে যে কোনো ঘটনায় ঘটছে আমাদের সেই ঘটনা কিন্তু যে ক্লু আমরা কিন্তু বের করার চেষ্টা করছি যেহেতু ভারতীয় নাগরিক বলে দাবি করছেন কি আপনাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান কাউন্টার পার্টের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করেছেন কিনা সেখানে আমরা অলরেডি আমরা অলরেডি ইন্ডিয়ান পার্টির সাথে কথা বলেছি আমরা অলরেডি আমাদের বাংলাদেশের ইউ এর যে অ্যাম্বাসেডার তার সাথে আমি নিজে দেখা করেছি এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বাংলাদেশের তাদের সাথে কথা বলেছি আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এই ব্যাপারে কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্রে একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আরুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এক বিয়ারে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফবি এর হাতে আটক হলে বাংলাদেশের কনসুলর এম্বাসিক শুরু করে বাংলাদেশের কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেউ বলতে পারে না ধারণা কিন্তু নাও এফবি এর আটুক আটক এফবি এটা কি জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে মন গড়ভাবে বলে বেঞ্জুর সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার আমার টাকা যদি থাকে আমি তো বলবো আমার টাকা নাই আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটা করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না ওই মিহারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পর আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাববিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করেছে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট অনেক এক্সট্রোভার্ট আমি হাত আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেক যার কারণে আমাকে হয়তো অন্য অন্য অফিসারের চেয়ে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশের একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চেনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসেবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাই কে চিনেন সেই হিসাবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাজশাহী হতো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো সেটা আমার সাথে তো অল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম তো উনি তো পড়ে কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় ক্যাম্পে নির্বাচন শুরু করে সব সময় ছিলাম সেই কারণে উনি আমাদের ভালো জানেন আমার আমার মনে আমরা যারা ভারণ রশিদকে অনেক ধন্যবাদ দিতে পারি আপনি জানেন যে আমাদের উত্থানটা ছাত্র আন্দোলন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তো আমরা দল গঠনের আগে কিছু সিনিয়র মানুষে সে চাচ্ছিলাম যে দেশের এই ক্রান্তি লগ্নে তারা যেন তরুণদের সাথে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এমন কোনো রাজনীতিবিদ নাই সো গণ অধিকার পরিশোধের জন্য এইটা একটা মানে উদাহরণ হতে পারে আমরা মনে করেছি তরুণরা যে আমরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষিত একদল তরুণ সহ তাকেও আমরা নিয়ে চলতে পারি সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে এবং আপনার আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ সংগঠন ছিল ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল তাদের কাজ করি আমার একটা টিম নিয়ে সো স্বাভাবিকভাবে একটা প্রত্যেকটা দলের একটা কোর এবং গ্রুপ থাকে যারা সিদ্ধান্ত মেকিং থাকে তো গণ অধিকার পরিষদ ছোট সংগঠন হলেও কিংবা তার আগে আমরা যখন রাজনৈতিক প্রক্রিয়া করবো ছোট সংগঠন হলেও আমাদের একটা কোর গ্রুপ ছিল সেই কোর গ্রুপে আলাপ আলোচনা করেই আমরা একমত হয়েছি এখানে আমি আমাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এটাই গণ অধিকার পরিষদে একটা ব্যতিক্রম আমি দু অক্টোবরে উনি আমাদের দলে যোগদান করে একুশ সালের তো আপনার দু হাজার একুশ সালের নভেম্বরে আমরা এই ঘটনা জানতে পারি যে উনি এই প্রক্রিয়ার সাথে কানেক্টেড কিন্তু এই ব্যাংকক কাঠমান্ডুর মিটিং হচ্ছে এটা প্রথম আলো সহ বেশ কিছু পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে এই প্রক্রিয়া দু সাল থেকে চলছিল বিএনপি কিন্তু এটা বিএনপি ভাঙার কোনো আপনার কি বলে এটা একটা গোয়েন্দা সংস্থার ফাঁদ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার এবং বলা চলে একটি বিদেশি আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা দুর্বল করে আওয়ামী লীগের আবার রাখা আপনি কি ভাবে আমরা বিভিন্ন তথ্য আমরা বিভিন্ন তথ্য নিয়ে জানতে পেরেছি তো আমরা এই সরকার সুবিধা পায় কারণ উনি কোনো প্রোগ্রাম শুধুমাত্র প্রতিষ্ঠার দিন এবং একটা ইফতার প্রোগ্রাম অংশ নিয়েছেন আপনি জানেন নাই কোন পত্রপত্রিকা জানেন তাহলে এতদিন তিনি কেন বলেন নাই যদি হকত মাহমুদ কিন্তু বিএনপি বহিষ্কার করেছে এটি কিন্তু একেবারে দৃশ্যমান একটা প্রক্রিয়া ছিল যেখানে শুধুমাত্র অন্য কোন রাজনৈতিক দলের নেতা নাকি শুরুর দিকে ইংরেজ ছিল তারা সরে গেছে কাজে এটা একটা দৃশ্যমান প্রক্রিয়া ছিল যাই হোক তারপর আপনি যেটা বলেছেন আমি তারপরে সেটা বলছি প্রবাসী অধিকার পরিষদের কথা আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংগঠন ছোট সংগঠন হলেও তাদের একটা আর্থিক নীতিমালা একটা আর্থিক কমিটি থাকে আর গণ অধিকার পরিষদের পাঁচ সদস্য বিশিষ্ট একটা আর্থিক কমিটি আছে একটা অডিট কমিটি আছে এবং প্রবাসী অধিকার পরিষদ আমাদের একটা শুভাকাঙ্ক্ষী সংগঠন তারা আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম কিংবা যখন প্রোগ্রাম হয় সহযোগিতা করে সেটা গণ অধিকার পরিষদের অর্থ কমিটি টু প্রবাসী অধিকার পরিষদ অর্থ কমিটি এখানে ব্যক্তি কোনোভাবেই কানেক্টেড হওয়ার প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা বিপিনু রেজাকিবিয়া নয় কেন আমাদের যদি আপনি কার্যক্রম গুলো দেখেন প্রথমে 2019 সালে একটি ছাত্র সংগঠন তারপরে 20 সালে যুব সংগঠন যুব অধিকার পরিষদ তারপরে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন তারপরে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী সংগঠন এবং সর্বশেষ পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে এই সব সংগঠনগুলো গঠিত হয়েছে 2021 সালের আগে তখন আমি 2021 সালের 27শে মার্চ আমি ছাত্র যুব শ্রমিক পিષાজীবী অধিকার পরিষদের সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পাই 2021 সালের 27শে মার্চ এবং প্রবাসী অধিকার পরিষদের তার আগে থেকে প্রধান উপদেষ্টা ছিলাম রেজা কিব리아 আমাদের সাথে যুক্ত হয়েছে 2021 সালের 26শে অক্টোবর দল ঘোষণার পর তো এই ছাত্র যুব শ্রমিকের যে আমি সমন্বয়ক কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা এটি কিন্তু আগে থেকেই চলে আসছিল তারপরে আমি রাজনৈতিক দলের সদস্য সচি হওয়ার পরে ছাত্র যুব শ্রমিক আমাদের অঙ্গসংগঠনগুলো পরিচালনায় 512 বিশিষ্ট উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদের 10 সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি তারা আমাকে প্রধান উপদেশটা হিসেবে সম্মানিত করেছে ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন যেটা শুরু থেকে আমি ছিলাম এটাই আর এর বাইরে কোনো রাজনৈতিক দলের প্রধান রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গসংগঠন থাকতে পারবে না সেই বিবেচনায় তারা যেহেতু আমি আগে থেকে ছিলাম আমাকে দেখে আপনি আমাকে দুজনকে রাখেনি যাতে নিবন্ধন পেতে কোনো ঝামেলা না হয়